আমি চাঁদ বেনির কুলবধূ সাইবের ঝি, তোমার সেবিকা মাগো বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী। শান্ত মা। আমি চাঁদ বেনির কুলবধূ সাইবের ঝি, তোমার সেবিকা মাগো বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী। শান্ত মা।
ভাই ধূপটা টেনে, ধূপটা ধূপটা ওদিক টেনে নাও তো, ধূপটা ধূপ ধূপ ওদিক টেনে নাও।
বিনা দোষে অপরাধী হয়ে শুধু আমি কাঁদি। বিনা দোষে অপরাধী হয়ে শুধু আমি কাঁদি। অভাগিনীর পথে তুমি, অভাগিনীর পথে তুমি কৃপা করো না মা, কৃপা করো না। শোনো মাগো কৃষ্ণ, মাগো মনসা, দু হাতে নদী গো করি তোমার পা। তুমি নারী হয়ে মুছে দিলে সীতার সিঁদুর, দেবতা কি হয় মাগো এতই নিঠুর, মাগো এতই নিঠুর। তুমি পাষাণ, তুমি নিষ্ঠুর। তুমি নারী হয়ে মুছে দিলে সীতার সিঁদুর, দেবতা কি হয় মাগো এতই নিঠুর, মাগো এতই নিঠুর। চোখের জলেতে আমি দিলাম অভিশাপ, তুমিও পাবে সাজা নেই তার মা।
কেন পিতা এই চরণ করছো?
রঙিশীল কাল সাপে, রঙিশীল কাল সাপে, একই চলো না মা, একই চলো না। শোনো মাগো কৃষ্ণ, মাগো মনসা, দু হাতে নত করে চলি তোমার পা। এই যে দেখুন প্রভু, এই হচ্ছে সেই নাগ।
কালীনাথ,
প্রভু, এ কি প্রভু, মায়ের আমি চরণ সেবা করছিলাম, কেন আমায়?
কালীনাথ, তোমার মায়ের চরণ সেবা করছিলে না, মায়ের সিংহাসন হয়ে তুমি বসেছিলে।
না,
তবে শোনো কালীনাথ, আচ্ছা একটু ওঠো তো।
বেশ তাই হবে
কালীনাথ, গর্জন দিও না, কারণ আমার দেবদেবীরা ভয় পাচ্ছে।
প্রভু,
একটু দাঁড়াও, আমার কথাটা শোনো। কথা হচ্ছে তুমি একটু ঘোরো তো।
বেশ তাই হবে প্রভু,
মনসা, আমি কালীনাথকে ঘুরতে বলেছি, তুমি কেন তার পাশে?
পিতা, তুমি কি জানো না তোমার আদরের পদ্মা এক স্থানে থাকতে ভালোবাসে না?
সরে যাও। আহা, তাই তুমি কালীনাগের পাশে এসে দাঁড়িয়েছো, তাই না?
হ্যাঁ পিতা, বেশ তাই হবে।
সরে যাও। কালীনাথ, মধ্যস্থলে এসো, মধ্যস্থলে তুমি ঘোরো।
প্রভু তাই হবে প্রভু, বেশ তাই হবে এই মূর্তি।
দাঁড়াও কালীনাথ,
প্রভু, এ প্রভু,
তোমার পুচ্ছটি কাটা কেন?
এই পুচ্ছ একদিন গিয়েছিলাম আহারের জন্যে, সর্বমুখে দেখতে পাই কুশির বন। তাই একটি আহার যেন প্রবেশ করে কুশির বনে, আমি লোভ না সামলাতে পেরে সেই কুশির বনে প্রবেশ করি। দেখতে পাই আমার কুশির বেল দিকে অঙ্গর পুচ্ছ কাটা পড়ে যায় সেই কুশির বনে।
পিতা, পিতা, আমিও জানি কালীনাগের বড় লোভ, ওই যে সর্বকে আহার পেয়েছে তাই আহারের পেছনে ছুটছিল।
কি হলো?
আমি কালীনাগকে বলেছিলাম যাস না কুশিলে মনে, আমার কথা একটু শোনেনি, কুশের বনে প্রবেশ করেছিল, আর এই কুশি লেগে আড়াই অঙ্গ তো আর পুচ্ছ কেটে পড়েছে, সেইখানে পড়ে আছে।
বাহ, সেই কুশারি জঙ্গলে তার লেজটি কেটে পড়ে গেছে, তুমি জানলে?
হ্যাঁ, সেখানে পড়ে রয়েছে। হ্যাঁ
বাহ, আমি তোমাকে জিজ্ঞাসা করিনি, জিজ্ঞাসা করেছি আমি কালীনাথকে, তুমি কেন উত্তর দিচ্ছ? কালীনাথ, তুমি না বৈষ্ণব নন্দন,
প্রভু,
তোমার গলায় তুলসী মালা, মস্তকে তোমার ব্রহ্ম তেজ, আমার মস্তকে ব্রহ্ম তেজ, আমার গলায় যোগ্য সূত্র, আর রয়েছে গলায় তুলসী মালা।
প্রভু, না,
আজ তুমি আমার সঙ্গে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছো। দেখো, তুমি যদি মিথ্যে কথা বলো, এই লেজটি কার?
এই পুচ্ছ আমার নয়, নয়, না
তোমার নয়। তোমার যদি না হয়, এই দেখো পুচ্ছ আমি অগ্নিতে ফেলে দিচ্ছি।
না। তবে কি আমি ধরা পড়ে গেলাম? না, তবে আমি ধরা পড়ে গেছি। এই মুহূর্তে আমি বলে ফেলবো, এই মুহূর্তে এই পুচ্ছ আমার প্রভু।
তোমার সত্যই বলছো?
হ্যাঁ প্রভু, সত্য।
বেশ, কিন্তু তুমি এই এই বালিকাকে চিনতে পারছো?
না, এই বালিকা আমি তো চিনতে পারছি না।
এখনই মিথ্যে বলো।
তুমি না বলো এ পুচ্ছ আমার, আর এতক্ষণ বলছো ওই বালিকাকে তুমি চিনে চেনো না?
দেখি, হ্যাঁ, আমি আর ছলনা করবো না, ছলনা করবো না। মা আমায় ক্ষমা করে দিও, আমি ছলনা করবো না। এই মুহূর্তে আমি সত্য কথা বলবো। তাই কৈলাস মাঝে বলি, প্রভু, বাসর ঘরে দংশন করেছিল আপনার স্বামীকে মনসার আদেশে।
মনসার আদেশে। কি মনসার?
হ্যাঁ।
এ কথা সত্য?
সত্য পিতা, এ কথা সত্য।
ছি, এই মিথ্যে কথা বলতে লজ্জা হলো না?
সত্য। বেশ, এই নাও কালীনাথ, এ পুচ্ছ আমি তোমার লাগিয়ে দিলাম। আজ থেকে তোমার বসবাস রমণক দ্বীপে। যাও
যাও পুত্র, যাও ফিরে তুমি।
মনসার। তাহলে।
পদ্মা,
মাতা,
কারে করে টাকা চুরি, কারে করে চুরি, কারে করে সর্বনাশ, কারে করে রানী। পদ্মাবতী, ধিক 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 কর মতোর ভালো স্ত্রী হইলে তোমার স্বামী ছেড়ে ধর।
তুমি বা কেমন সতী, ধরবো তোমার কুলের কথা।
আ
শোনো গো দেবগণ, মাতা কেমন সতী, আমি এবার কথা তুলে ধরি।
আহারে পদ্মা,
আরে দুর্গা মাতা কেমন সতী, তার হলো কি বা গতি রে, কি ও
স্তব্ধ হও।
পিতার বক্ষে দেখি পতাঘাত কি ও রে ও দুর্গা মাতা কেমন সতী, তার হলো কি বা গতি রে, কি ও রে ও কি ও রে, পিতার বক্ষে দেখি পতাঘাত
আহ, এ কি হচ্ছে চন্ডী?
দুর্গা মাতা কেমন সতী, তার হলো কি বা গতি রে, কি ও রে ও কি ও রে, পিতার বক্ষে দেখি পতাঘাত কি ও রে ও।
চন্ডী, মনসা মা, মা সরে যা মা।
কি বলে মাতা একদিন কালীরূপ ধারণ করে আজ পিতার বক্ষ পরে রেখেছিলেন পদার্পণ। লজ্জা করে না তোমার স্বামীর বক্ষ পরে আজ অর্ধাঙ্গিনী হয়ে পদার্পণ করে তুমি কলঙ্কিনী হয়েছ।
তাহলে শোনো, চুপ করো। পদ্মাবতী অসুরকে বিনাশ করিবার জন্য কালী রূপ ধারণ করেছিলাম, আর তুমি কেমন সতী তাই তুমি শুনবে।
বলো দেখি, বলো।
ওরে পদ্মাবতী কেমন সতী, তার বাকি বা হলো গতি রে, গতি ও রে ও।
আহা মনসা, চন্ডী,
ওরে পদ্মাবতী কেমন সতী, তার বাকি বা হলো গতি, হলো কলঙ্কিনী রে, আরে ভালোবাসা কলঙ্কিনী রে। পদ্মাবতী, তবে শোনো, ওরে পদ্মাবতী কেমন সতী, তার বাকি বা হলো গতি রে, গতি ও রে ও, ও কি ও রে, হালুয়া বাছা করলো কলঙ্কিনী কি ও রে ও।
আশ্চর্য বাবা,
তবে শোনো, তুমি কেমন সতী, তোমার প্রতি কেন ছড়িয়ে কিসের কারণে?
তোমরা ঝগড়া করো, অবশেষে আমি আছি।
শোনো মাতা, পিতা একদিন সঙ্গে করে নিয়ে যাচ্ছিল পদ্মবন হইতে। হ্যালো বাচ্চা, আজ আমায় সুন্দরী মেরে আজ উপহাস করেছিল পিতার তরে।
আর তোমার কুলের কথা যদি বলি,
আর হাসেন হোসেনের কথা বলছো?
হ্যাঁ,
সে হাসেন হোসেন মুসলিম সন্তান হয়ে তারা আজ ভক্তি করে আমার পুজো করেছে।
ও তাহলে শোনো, ওরে পদ্মা বাকে হেমন সতী, তার বাকি বা হলো গতি রে, গতি ও রে ও ও কি ও রে সদাগরে করলো বলে কি ও রে ও পদ্মা বা কেমন সতী তার বাকি বা হলো গতি রে ও কি ও রে ও ও কি ও রে সদাগর করলো বলে কি ও রে ও। তবে শোনো, বেশ্যারূপ ধারণ করে গিয়েছিল পরপুরুষের সাথে, কত না চুম্বন খেলো, ওই চক্র বদন নিয়ে।
এবার শোনো গো দেবগণ, মায়ের কুলের কথা। দুর্গা মাতা কেমন সতী, তার হলো কি বা গতি রে, ও কি ও রে, কার্তিকেতে করলো কলঙ্কিনী, কি ও রে ও।
এই আজ তোমায় শেষ করবো।
আরে দুর্গা মাতা কেমন সতী, তার হলো কি বা গতি রে, কি ও রে ও, কার্তিকেতে করলো কলঙ্কিনী, কি ও রে ও। শোনো দেবগণ, আজ মা হয়ে নিজের ছেলে কার্তিকের কাছে চেয়েছিল প্রেম আলিঙ্গন।
কি বলে? চুপ করো।
লজ্জা করে না মা হয়ে ছেলের কাছে।
আজ তোমার লাইন স্থান, আজ তোমার প্রাণ থেকে শেষ করবো।
দাঁড়াও দাঁড়াও চন্ডী, দাঁড়াও চন্ডী, ক্ষান্ত হও, ক্ষান্ত হও, ক্ষান্ত হও চন্ডী।
ক্ষান্ত হবো, তোমার মেয়েকে মেরে শেষ করবো।
মায়ের ঝিয়ে যদি ঝগড়া করো মেয়ের
পিতা, মায়ের কুলের কথা বলেছিলাম বলে তাই মা রোদে গর্দিত হয়েছে।
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া। এইভাবে তোরা মায়ের ঝিয়ে যদি ঝগড়া করিস বালিকার অবস্থাটা কি হবে বলতো? আমি বিশাল স্বভাব অশিল্পী। দাঁড়াও চলে দাঁড়াও মনসয়, এভাবে ঝগড়া না করে মা তার প্রতিধানের ব্যবস্থা করে দে মা।
মা, তোমার চরণ ধরছে, দাও না আমার স্বামীকে ফিরিয়ে
তবে শোন টিয়াবাটি,
দাও মা।
বেহুলা নাচনি, তোর শ্বশুর সদাই বলে মনে চ্যাং মুড়ি কানি, মোর কোন নিষেধ করে প্রতি ঘর ঘর, সেই কারণে খাইয়াছি আমি দুর্লভ লক্ষিন্দর।
ফিরিয়ে দেব তোর স্বামীকে।
বলো মা,
এই দেব সভায় সকল দেবতার সম্মুখে ত্রিসত্যে আবদ্ধ হতে হবে পদ্মার সঙ্গে।
বলো মা, আমি এই রয়েছে দেব সভাতে তেত্রিশ কোটি দেবতাগণ সকলের সম্মুখে দাঁড়িয়ে তোমার চরণে স্পর্শ করে আমি প্রতিজ্ঞা করছি মা।
পিতা,
বল মা।
আজ যদি প্রতিজ্ঞা করে তবে আমি তার স্বামীকে ফিরিয়ে দেব।
ওই তো যে এক প্রতিজ্ঞা করছে।
আমি প্রতিজ্ঞা করবো মা, তোমার চরণ ছুঁয়ে বলছি, আমার শ্বশুর ঠাকুরকে দিয়ে পুষ্পাঞ্জলি দেব দেব দেব।
তবে শোন, তোর শ্বশুর চাঁদ যদি আমার চরণে পুষ্পাঞ্জলি না দেয়, পুনর্বার ফিরে আসতে হবে দেবসভায়।
পুনরায় আমি আবার, হ্যাঁ মা, আমি পুনরায় আবার ফিরে আসবো মা।
পিতা,
হ্যাঁ মা,
আজ চাঁদ আমায় পুজো দিতে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু মা প্রতিজ্ঞা করিয়েছে চাঁদকে, ওই চাঁদ যেন মনসা পুজো না করে।
কি বলে?
তাই মায়ের আদেশে মায়ের প্রতিজ্ঞা করেছে বলে আজ চাঁদ আমার সঙ্গে বিবাদ সেরেছে।
তাই বুঝি চণ্ডী,
হ্যাঁ পিতা,
হ্যাঁ
সে আমার বরপুত্র চন্দ্রপতি সদাগরকে তুমি নিষেধ করেছিলে মনসার চরণ চরণে পুষ্পাঞ্জলি দিতে।
হ্যাঁ হ্যাঁ করেছি, সে কুচুকরি করে।
কেন?
আজ আমি প্রতিশোধ নিয়েছি তারে।
প্রতিশোধ?
হ্যাঁ
সে যদি আমার মেয়ে হয়, তোমার কি মেয়ে নয়? তুমি কি তার পুজো তুমি চাও না? সে কি দেবকুলের স্বীকৃতি পাবে না? বলো।
প্রভু, আমি যা করেছি তার মঙ্গলের জন্য করেছি।
মঙ্গল?
হ্যাঁ,
আজ ধরা হবে চন্দ্রপতি সদাগর যদি পুজো না দেয় তাহলে কি করে মঙ্গল হবে?
শুধু না কর্ম করে যদি অন্ন খেতে পাই, তার যে অন্ন খাওয়া ব্যর্থ হবে।
কিন্তু সে
তবে আজ মনসা যাহা কর্ম করিল ধরা ধামে, তাই যুগে যুগে অমর হয়ে থাকবে। চাঁদ সদাগরের মনসার পূজার ইতিহাসে অমর হয়ে থাকবে। এবং এই যে বেহুলায় আসিয়া আছে, নারী শিক্ষা দিয়েছে মর্তধামে, তাই আজ আমি কথা দিলাম, এই মর্তধামে চন্দ্রধর মনসা পূজা করিয়া মনসাকে স্বর্গ সবাই ঠাঁই দেবে এবং বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হবে।
শুনলে না,
পিতা,
আমি তো বললাম তোর মাকে, তবে চণ্ডী, আজ বালিকা যদি তার প্রাণপতিকে ফিরে পায়, সেই মুহূর্তে তোমাকে চন্দ্রপতি সদাগরের কাছে যেতে হবে। চন্দ্রপতি সদাগরের কাছে গিয়ে তাকে তুমি উপদেশ দেবে, যেন ওই মনসার চরণে চন্দ্রমণি সদাগর পুজো দেয়।
বেশ, এই স্বর্গে শুনে আমি কথা দিলাম, চাঁদ সদাগরকে মর্তধামে দিয়ে মনসা পূজা করার জন্য আমি উপদেশ দেব।
আমিও কথা দিলাম মা, আমিও যাব তোর মার সঙ্গে ওই চন্দ্রমণি সদাগরকে পুজো করার জন্য উপদেশ দিতে।
বেশ, তাই হবে। কোথায় দেবগণ?
কেন
সকলে চাঁদকে উপদেশ দিবে, চাঁদ যেন আমার জন্য পুষ্পাঞ্জলি দেয়। কি ব্যাপার,
বেশ, আমরা তাই বলবো,
তোমরা রাজি নও?
আমরা রাজি।
বেশ, তবে কি রয়েছে তোর স্বামী? দে আমার হস্তে তুলে। ও, তোর স্বামীর অস্থি, অস্থির মালা।
হ্যাঁ মা, হ্যাঁ মা।
বেশ, তোর স্বামী প্রাণ ফিরে পাবে, কিন্তু তোর স্বামী হবে খোড়া।
না,
কেন খোলা হবে?
তোমার
কেন?
হ্যাঁ,
এই যে অস্থিগুলো দিয়ে মালা গন্থন করেছে বেহুলা, কিন্তু এর মধ্যে একটি অস্থি নেই, হাঁটুরও মালাই চাকি।
মাগো, স্বামীর দেহে থেকে যখন হাড় মাংস গলে পড়ে যাচ্ছিল, ওই হাড় পাগলার ঘাটে গিয়ে আমি ধোতা করতে গিয়ে ওই একটি হাড় রাঘব বোয়ালে গ্রাস করেছে।
বেহুলায়।
মা, তাকে আমি অভিশাপ করেছি, ওরে ওরে রাঘব বোয়াল, করলে আমার স্বামীর হাড় গ্রহণ, তোর কিন্তু চিন্তা হবে না।
তাই নাকি?
হ্যাঁ মা।
বেশ, কোথায় জানো মালু?
হ্যাঁ কেন মা?
এই মুহূর্তে গোয়ালিদয় যাও, সেখানে গিয়ে দেখতে পাবে রাঘব বোয়াল বলে একটি মাছ রয়েছে। ওই রাঘব বোয়ালের পেট চিরে হাঁটুর মালাই থেকে বের করে খেজুরের পাতা দিয়ে সেলাই করে দেবে। আমার নাম নিয়ে সে পুনর্প্রাণ ফিরে পাবে।
বেশ।
আর আমি আশীর্বাদ করি, ধরার বুকে প্রত্যেকটা বোয়াল মাছের পিঠের দাড়িতে থাকবে সেলাইয়ের দাগ। বেশ, তোর স্বামী প্রাণ পাবে।